শুভ সকাল, সবাইকে স্বাগত Enjoy with rini-তে। একটা নতুন সকাল, নতুন দিন, আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই প্রকৃতি আমাদের জন্য কত কি সাজিয়ে রেখেছে, বড় অদ্ভুত লাগে ভাবতে। কাল রাত্রে একটা ছোট্ট টবে একটা গাছের চারা পুঁতে দিয়ে শুধু আপনি তাকে জল দিন আর অন্য খাবার সার না দিলেও সে ফুলে ফলে পল্লবিত হতে থাকে, শুধু একটু জল আর সূর্যের কিরণে। অদ্ভুত একটা ম্যাজিকের মতো মনে হয়। তারা অকাতরে আমাদের তাদের সৌন্দর্য, সুগন্ধ, এক কথায় রূপ রস বর্ণ আমাদের মধ্যে বিলিয়ে দিচ্ছে। অন্ধকার শেষে আলোর দেখা যেমন প্রকৃতিতে মেলে, তেমন আমাদের জীবনেও মেলে। আচ্ছা, কখনো নিজেকে নিজে কমপ্লিমেন্ট দিয়েছেন? নিজেকে নিজে সুন্দর বলেছেন আয়নার সামনে দাঁড়িয়ে যে আমি কত সুন্দর, আমার স্বভাব কত সুন্দর, যদিও আমার নাকটা হয়তো একটু বোচা, চোখটা একটু ছোট, তবুও আমি সুন্দর। সব সময় অন্যের কমপ্লিমেন্টের অপেক্ষায় কেন থাকবেন? নিজেকে সুন্দর ভাবুন, নিজেকে ভালোবাসুন। নিজেকে যেদিন ভালোবাসতে পারবেন, নিজেকে নিজে কমপ্লিমেন্ট দিতে পারবেন, সেদিন দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে উঠেছে, আর আপনার চারপাশও তখন অনেক সুন্দর হয়ে উঠবে।
নেল পালিশটা উঠে পালিশটা উঠে নখটা এত খারাপ লাগছিল, তাড়াহুড়ো করে একটা কি নেল পালিশ পরলাম, দেখি ড্রাই হয়ে গেছে। এখন গিয়ে আবার এটাকে তুলে পরবো চা খেয়ে।
এই যে আমার ব্রেকফাস্ট, এটা হচ্ছে রোলড ওটস আর বার্লির ডালিয়া যেটা, সেটা দিয়ে একটু কিশমিশ দিয়েছি, ব্যাস। বৃষ্টি পড়ছে, কি গরম, মুখ পুড়ে যাচ্ছে। লাউ দিয়ে ডাল করেছি, তাতে ফোড়নটা দিয়ে দেই। লাউ দিয়ে ডাল, ধলেবুর রস, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার। এবার এখানে রয়েছে আদা রসুন পেঁয়াজ গ্রেট করা আর টমেটো, এটাও দিয়ে দেবেন। সল্ট, অয়েল আমি একদম কম দেবো, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, কারণ আমি তেল করি। এবার টমেটো স্লাইসটা দিয়ে দিলাম, করে মাখতে হবে। টমেটো স্লাইসটা একটু পরে দিলে হতো। এই যে হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ রেখে দেবো হাফ অ্যান আওয়ার, তারপরে বসিয়ে দেবো স্টিমে। মাছটা বসিয়ে দিলাম স্টিমে। শেয়ার করা হয়নি, এক পিস মাছ আমি খেয়ে নিয়েছি, কারণ আমার লাঞ্চ হয়ে গেছে। এখন মনে পড়লো আমি তো হয়ে যাওয়ার, যেহেতু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। দেখুন যেমন রং হয়েছে তেমন টেস্ট, দারুণ হয়।
Green red bell pepper, onion, কারি পাতা এইসব দিয়ে চিড়ের পোহা রান্না হলো। হেলদি, এটা ব্রেকফাস্টও হতে পারে, ডিনারও হতে পারে, লাঞ্চও হতে পারে। আমার এটা ডিনার, কালারফুল ডিনার। কি দারুণ লাগছে না দেখতে? ভাগটা বেশি দিয়েছি, চিড়েটা কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, সবজির ভাগ কম দিয়ে চিড়ের ভাগ বেশি দিতেই পারেন।